So hello guys, welcome back to my YouTube channel. এই ভিডিও টাইটেল বা থাম্বনেল দেখে বুঝে গেছো ভিডিওটা কিরকম ধরনের। আজকে চলে এসেছিলাম একটা খেলা লাইভ করার জন্য, তোমাদের দেখানো যাক মাঠটা কিরকম আছে। আর খেলাটি হবে বড় পোস্টে না মিনি পোস্টে, এটি হবে সম্পূর্ণ মিনি পোস্টে। আমি মাঠে এসেই দেখি কোনো প্লেয়ার ঢুকে নাই, কোনো টিম ঢুকে নাই। চলো তোমাদের ডে নাইটের ফ্ল্যাশব্যাক দেখানো যাক, let's go.
পড়তে গেলে বাড়ি পড়তে গেলে আমার ওখানে না না পড়তে যাইনি, আমি হেঁটে গেলাম। আর সাথে খোলা খোলা পথে গেলাম। ওখানটায় আজকে খেলা রে, ওখানে ফাইনাল খেলা হয়ে গে। সেই দুপুর সময় একটা খেলা হলো, ওটা হচ্ছে 12 কুড়ি মুশকিল, এমনি হচ্ছে না আমার মুশকিল। একবার খেটে গেলি ব্যাস। আমরা একটা মাঠে খেলি, একটা বাচ্চা, ঠিক আছে, মিনি গোলের সামনে শুধু ব্যাগ গুলি মারবে। কে দেখলাম একটা নুরুদ্দিন নামে একটা ছেলে, ঠিক আছে, একদিন ভকাসে গোলটা ঢুকে গেছে, তার বল হেড দিয়ে গোল করতে মিনি গোল, ঠিক আছে, কিছু করছে
আমি একটা মারিলাম, ওই যে পানি ছিল, যেদিনকে পানি হচ্ছিল, আমি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুই খেলতিস তো? ওই দিনকে একটা মারিলাম তোকে বলে পানি ছিল বলে যায়নি।
যদি এখন সাইকেল যাবার ভ্যাকসিন খেলবি
তারা বাড়ি থেকে মিনি করে করে পানি ছুটায়। ওই বল আসলে এরকম সাইকেল
বারকাই চলবে না, ওই আসে বসে থাকিস। ও
ও
ও কি মশিয়ানে মারলি
এ রান মানে যা
বলছি এই তোকে না লাগবে।
না লাগবে খেলে এইরকম করে পারফাল দিয়ে ঢুকিয়ে দেবে। ওই যে এই ছাড়টা দেয় না, এই যে এটা ঘুরিয়ে দে তো
মিনিগল সবচেয়ে তোমার নিচে সবচেয়ে পড়া হচ্ছে গোলকিপার। আগে
কি আর ব্যাগই
ব্যাগই কে মিনিগলে কোনো ব্যাগই থাকে না।
ওই ব্যাগই মানে ওই
কেরা বলে মিনিগোল ব্যাগে থাকে না,
ব্যাগই গোলকিপার ওই একই মিনি গোলে
হ্যাঁ, ব্যাগই একাই এ করতে ওই নিয়ে টান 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 টান।
ইচ্ছা করলে ব্যাগে থাকতে পারে।
যাই এবার টান।
ঠান্ডা হয়ে গেল।
দেখতে পাইনি।
ওই বাগান মার।
এমনি দেয় এই বড় খেলায় হ্যান্ডবল এরকম হাতে লাগলে, বক্সের মধ্যে হাতে লাগলে এটা এরা এইটা এরকম কিলোমিটার কোনো ব্যাপার নেই, সব চালাই যাও।
বলি ওই দেখ, ওখান থেকে বেরোবে।
এমনি তুমি হাত দিয়ে করবা, হাত দিয়ে এরকম থাকবে না, হাতে লাগলে সব হ্যান্ডবল।